নমস্কার, ঋষি মম ব্লগে সবাইকে স্বাগত জানাই। রাখি পূর্ণিমার দিন সকাল সকাল রাখি তো রেডি, আর সকালবেলা ঠাকুর ঘরেই ঢুকে গেছি। ঠাকুর ঘরে ঢুকে গিয়েই প্রত্যেকটা ঠাকুরের হাতে রাখি পরিয়ে দিলাম। অবশ্য যেসব ঠাকুরের হাতগুলো বাঁধা গেছে প্রত্যেকটা ঠাকুরের হাতে রাখি পরিয়ে দিয়ে তারপরে আমি আমার পুজো সেরে ফেললাম। তো এখানে ছিল আমার রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণকে আগে পরিয়ে নিয়েছিলাম, তারপরে লক্ষ্মী ছিল, আর এদিকে ছিল সরস্বতী। তো সব ঠাকুরকে রাখি পরিয়ে, বাবা লোকনাথ ছিল, সব ঠাকুরকে রাখি পরানো হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে ঋষি বসে গেছে রাখি পরবে, ওর ঠাম্মি রাখি পরাবে। তো ঋষি রেডি হয়ে গেছে। আর তারপরে ঋষি আগে থেকেই বলছে আমি কিন্তু এত বড় রাখি পরবো না। ও হচ্ছে কি রাখি পরতে গিয়েও ওর হাত হচ্ছে কি সুরসুর করছে বলে ও একটুখানি সামান্য পরেছিল, তো ঠাম্মি ওকে রাখি পরিয়ে দিচ্ছিল। তারপরে হচ্ছে কি রাখি পরিয়ে দিয়ে আর ওর জন্য ছিল হচ্ছে ওই মালাইকারি নিয়ে এসেছিলো। আর ঋষির একটা অভ্যাস যে মালাইকারিটা খাবে, খেয়ে হচ্ছে কি দুধটা খেয়ে নিয়ে মালাইকারিটা ফেলে দেবে, ওটাই হচ্ছে কি ওর অভ্যাস। ও কিছুই খেতে জানে না। আর তারপরে ওকে একটুখানি খাওয়াচ্ছিল। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, আর ও ওর জন্য চুপচাপ করে, মানে কত শান্ত ছেলে একটা, মানে চুপ করে বসে রয়েছে, কিন্তু অতটাও শান্ত নয়। তারপরে হচ্ছে গিয়ে এগুলো করার পরে ঋষির পাশের বাড়ি থেকে ওর দিদিভাই, মানে ও ছোটো থেকে একসাথেই ওরা বড় হয়েছে, একসাথেই মানুষ হয়েছে বলতে গেলেই। আর ও রাখি পরাতে এসছে। অবশ্য ঋষি সকাল থেকে হাজারবার ফোন করেছে, কী রে কখন আসবি, কখন আসবি, কী রে মিঠি দিদি কখন আসবি, তাড়াতাড়ি আয়। মানে ও স্নান টান করে রেডি হয়েছিল। তারপরে মিঠিও এসেছিলো, ও ওকে রাখি পরিয়ে দিচ্ছিলো। আর ও যেহেতু ছোটো, ও রাখি বাঁধতে পারছিল না বলে ওর মা একটু হেল্প করে দিচ্ছিলো। তারপরে মিঠিকে ওর গিফট দিল, আর হচ্ছে কি মিঠিও ওকে চকলেট দিল। তারপরে দুজনে হচ্ছে কি চকলেট নেওয়ার পরে ওরে বাবারে একটা হামিও খেয়ে নিল। তারপরে হচ্ছে কি বলছিলাম যে তোরা দুজনে একটু দাঁড়া, তোদের দুজনের একটুখানি ফটো তুলে দিই বলে ওরা দুজনে দাঁড়াচ্ছিলো, দাঁড়িয়ে একটু ফটো তুলে নিল। আর তারপরে এরপরে আমরা হচ্ছে কি মায়ের বাড়ি যাব বলে রেডি হচ্ছিলাম।
আজ রাখি তাই আমি আর ঋষি রেডি হয়ে গেছি।
তো আমি আর ঋষি হচ্ছে রেডি হয়ে গেছি, কারণ মায়ের বাড়ি যাব, ভাইয়ের বাড়ি যাব, ওখানে ভাইরাও আছে, তো ওখানে রাখি পরাতে যাব।
রাখি পড়াতে যাবো। আমি এবার ভাইকে পড়াবো, তুই কাকে পড়াবি?
আর যেহেতু আজকে স্কুলও যাইনি, আর ভাবলাম যে বাড়িতে থেকে কি করব, রাখিটা পরিয়ে আসি বলে আমি আর ঋষি রেডিও হয়ে গেছিলাম।
বাবারে বাবা, ও কেটে নিয়ে আছে। দিদি তো ভাইকে পড়াবে, তুই কি পড়াবি? যাচ্ছি আগে, চলো যাওয়া যাক মায়ের বাড়ি।
তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি আর ঋষি। বাজারে তো প্রচণ্ড ভিড়, আর প্রচণ্ড ভিড়ের জন্য হচ্ছে কি আর মিষ্টি দোকানে মিষ্টিও কিনে নিলাম আর রাখিও কিনে নিলাম। যেহেতু হচ্ছে কি মিষ্টি দোকানে মিষ্টি কেনার পরে রাখিও নিয়ে নিলাম। আর রাখি দোকানে তো প্রচুর ভিড়, আর ভিড়ের জন্য হচ্ছে কি রাখি যদিও বা ফুলের রাখিগুলো খুবই সুন্দর লাগে, যতই হোক একটা ভাইয়ের হাতে ফুলের রাখি বাঁধবো, তো ফুলের রাখি কিনে নিলাম। তারপরে হচ্ছে চলে গেলাম টোটোয় করে। আর ঋষির মুখটা দেখো এত বিচ্ছু, যদি বলি একটু ফটো তোলো জিভটা বার করে দেবে। তো চলে গেলাম ভাইয়ের বাড়িতে, আর ভাইও ছিল রেডি। আর হচ্ছে কি আমার ঋষি তো গিয়েই শুয়ে পড়েছে, আর হচ্ছে কি তারপরে ওকে রাখিটা পরিয়ে দিলাম। আর আমার ছেলে হচ্ছে কি ঋষি ভিডিও করছিল, বলছিল মাম্মা দাও আমাকে দাও, আমি ভিডিও করে দেবো বলে ও ভিডিও করে দিচ্ছিলো। আর আমি হচ্ছে ওরে বাবারে আবার প্রণাম করছে, বড় হয়ে গেছে না তার জন্য। তারপরে সোজা চলে গেলাম মায়ের বাড়ি। আর মায়ের বাড়ি গিয়েই প্রথমে আমার লক্ষ্য যে মা কী কী নতুন গাছ বসিয়েছে, একটা গাছ তো নিয়ে চলেই যাবো। আর এটা হচ্ছে ক্যাপসিকাম হয়েছিল, আর এই গাছটা একটা ছোট্ট ক্যাপসিকাম। তারপরে হচ্ছে এই গাছটার উপরে লক্ষ্য ছিল, তো মা এই গাছটা নিয়েও এসেছিলাম, আর খুব সুন্দর। আর তারপরে ঠাকুর ঘরে ঢুকে গেছিলাম, ওইখানে কৃষ্ণ ছিল, বাবা লোকনাথ ছিল, আর সব থেকে ছিল পুরনো আমাদের গোপাল। আর এই গোপালকে ছোট থেকেই আমরা ভাই ভাই বলতাম। আর এই গোপালের হাতেই রাখি পরিয়ে দিলাম, আর কৃষ্ণর হাতেও রাখি পরিয়ে দিলাম। কৃষ্ণ কি দারুণ লাগছে, সুন্দর লাগছে, আবার ময়ূর রাখি। তারপরে ঋষি এই লাইটটা দেখতে পেয়ে গেছিলো, কারণ মা যখন এই লাইটটা কেনে বলছিল আমার যুবরাজ দেখলে কিন্তু এই লাইটটা কিন্তু নিয়ে চলে যাবে। আর এই লাইটটাই পড়েছে যুবরাজের হাতে। এই লাইটটা পেয়ে বলছে দিদুন এই লাইটটা আমি আর দেবই না, এই লাইটটা আমি ঘরে নিয়েই চলে যাব বলে। আর এই লাইটটা তো সত্যি শেষ পর্যন্ত ঘরে নিয়েই চলে এসেছিলো। আমি বলছিলাম বাবা দিদুন অন্ধকারে কোথায় দেখতে দেখতে পাবে না, এই লাইটটা থাক দিদুনের কাছে, নিও না নিও না। ও নিয়েই চলে এসেছিলো। তারপরে দেখছিলাম যে বাবাই এটা যে গিয়ে খেলে, এগুলো মা বানিয়েছে, তাই দেখছিলাম ভালো লাগছিলো বেশ, বোতল বানিয়েছে, ফ্রক বানিয়েছে। তারপরে আমার মা হচ্ছে একে রাখি পরিয়ে দিল। রাখি ও বলছে না আমার পুরো হাতে বাঁধবে না, আমার হাত ইয়ে হয় না, আমার হাতে ভালো লাগছে না বলে ও যে যে রাখি পরাচ্ছে পরছে, আবার খুলে দিচ্ছে। এত দুষ্টু। আমি বলছি রাখিটা পরে থাক, আজকে দিনে ভালো লাগবে, সুন্দর লাগবে। ও তো রাখি পরতেই চাইছিল না, আর খুলেও দিয়েছিল। তারপরে আবার সমস্ত কিছু বসলাম না ওখানে মায়ের বাড়িতে, 10 মিনিট পরেই বাড়ি চলে এলাম। তারপরে পাশের বাড়ি ওরা সন্ধ্যার দিকে তাতাই আর ওই অদিজা দিদি, ওরা পাশের বাড়ি, ওরা দুজনকে ভাইকে রাখি বাঁধতে এসেছিলো। আর এই যে ঘড়ি রাখি বলে ও বা হাতে পরেও নিল, আর এদিকে তাতাইবাবুও পরাচ্ছিল। তো এখানেই আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।